আজকের এই ভিডিওতে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বর্তমানে কে কোন পদে আছে তার উপরে। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তার কারণ অনেক কিছু ইনফরমেশান এই ভিডিওতে বলে দেওয়া আছে। তো আজকের ফার্স্ট কোশ্চেন, বর্তমানে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নর কে? সমীর ভি কামাত, প্রীতি সুদান, সঞ্জয় মালহোত্রা আর রাজীব কুমার। তাহলে এই প্রশ্নটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, সেটা হচ্ছে সঞ্জয় মালহোত্রা। যদি ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে যদি আমরা দেখি, তাহলে যে আরবিআই বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যেটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1935 সালে 1 এপ্রিল। এর হেডকোয়ার্টার কোথায়? সেটা হচ্ছে মুম্বাই। কবে ন্যাশনালাইজ হয়েছিল? সেটা হচ্ছে 1949 সালে। আরবিআই কোন কমিশনের সুপারিশে গঠিত হয়েছিল? সেটা হচ্ছে হিলটন ইয়ং কমিশনের সুপারিশে গঠিত হয়। আরবিআইয়ের প্রথম গভর্নর ছিলেন অসবর্ন স্মিথ। আরবিআইয়ের প্রথম ভারতীয় গভর্নর যিনি ছিলেন তিনি হচ্ছেন সিডি দেশমুখ। বর্তমানে সঞ্জয় মালহোত্রা আরবিআইয়ের 26তম গভর্নর। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কততম রাষ্ট্রপতি? 15তম, 14তম, 16তম, 17তম। তো এই প্রশ্নটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, সেটা হচ্ছে 15তম। যদি ইম্পর্টেন্ট পয়েন্ট যদি আমরা দেখি, তো ভারতের 15তম রাষ্ট্রপতি যিনি হচ্ছেন দ্রৌপদী মুর্মু। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি তিনি হচ্ছেন প্রতিভা পাটিল। রাষ্ট্রপতির যে পদ সেটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়? সেটা হচ্ছে ইউকের সংবিধান থেকে নেওয়া হয় বা ইংল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়। ভারতের প্রথম রাষ্ট্রপতি যিনি হচ্ছেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আরও কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা দেখব, যে ইম্পর্টেন্ট প্রেসিডেন্ট আর্টিকেলের একটা ট্রিক আমরা দেখব। সেই ট্রিকটা হচ্ছে যে 52 থেকে 61 পর্যন্ত যে পরপর যে রাষ্ট্রপতির ধারাগুলো আছে সেই ধারাগুলো আমরা একটা ট্রিকের মাধ্যমে পড়ব। সেটা হচ্ছে রাপ্রনিপ সপুজো শর্ত সয়। রাপ্রনিপ সপুজো শর্ত সয়, এটা তোমরা ম্যাক্সিমাম 50 বার বলবে একইবারে একই সঙ্গে, তাহলে দেখবে এটা অটোমেটিক তোমরা মনে রাখতে পারবে। তো 52 নম্বরে হচ্ছে রায় হচ্ছে রাষ্ট্রপতির পদ, 53 হচ্ছে প্রশাসনিক ক্ষমতা, 54তে নির্বাচন, 55তে নির্বাচন পদ্ধতি, কোন পদ্ধতিতে নির্বাচন হয় সেই সম্পর্কে বলা আছে। 56তে হচ্ছে সময়, তিনি কত বছর সময়ের জন্য তিনি নির্বাচিত হয়। 57তে হচ্ছে পুনর্নির্বাচন, মানে একটা রাষ্ট্রপতি অনেকবার তিনি নির্বাচিত হতে পারে। 58তে হচ্ছে যোগ্যতা, 59-এ শর্ত, 60-এ হচ্ছে শপথ আর 61-তে হচ্ছে ইমপিচমেন্ট। পরে কোশ্চিন, বর্তমানে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে কে নিযুক্ত হয়েছে? সতীশ কুমার, জ্ঞানেশ কুমার, প্রীতি সুদান, VR Ramaswamy. তাহলে এই প্রশ্নটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, জ্ঞানেশ কুমার। যদি ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে যদি আমরা দেখি, ভারতের যে বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার তিনি হচ্ছেন জ্ঞানেশ কুমার। তিনি হচ্ছেন কততম? তিনি 26তম।
তো ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? তিনি হচ্ছেন সুকুমার সেন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কত নম্বর আর্টিকেলে নির্বাচন কমিশনের কথা বলা হয়? সেটা হচ্ছে 324। যদি বলা হয় যে মুখ্য নির্বাচন কমিশনার যে হেডকোয়ার্টার সেটা কোথায়? সেটা হচ্ছে নিউ দিল্লি। একে কে নিয়োগ করে? নির্বাচন কমিশনারদের কে নিয়োগ করে? সেটা হচ্ছে রাষ্ট্রপতি। আর কত বছরের জন্য নিযুক্ত থাকে? তিনি হচ্ছেন 6 বছর অথবা 65 বছর, যেটা আগে হবে সেটা। আর স্বাধীন ভারতের প্রথম যে নির্বাচন যেটা অনুষ্ঠিত হয়েছিল সেটা হচ্ছে 1951-52 সালে। নেক্সট কোশ্চেন আমরা দেখব, বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেল হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো অ্যাটর্নি জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছেন কে কে বেণুগোপাল, মুকুল রোহতাগি, আর ভেঙ্কট রামনি আর VR Ramaswamy. তাহলে এই প্রশ্নটার সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, আর ভেঙ্কট রামনি। যদি ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে যদি আমরা দেখি, ভারতের যে বর্তমান যে অ্যাটর্নি জেনারেল তিনি হচ্ছেন ভেঙ্কট রামনি, তিনি 16তম। ভারতের প্রথম যে অ্যাটর্নি জেনারেল তিনি ছিলেন MC Setalvad. কত নম্বর আর্টিকেলে বলা হয়েছে অ্যাটর্নি জেনারেল কথা? 76 নম্বর আর্টিকেল। অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ করেন কে? রাষ্ট্রপতি। কত সময় হচ্ছে, কত সময়ের জন্য তিনি নিযুক্ত থাকেন? এটা হচ্ছে রাষ্ট্রপতির ইচ্ছা অনুযায়ী অ্যাটর্নি জেনারেল তার পদে থাকতে পারেন। অ্যাটর্নি জেনারেল হলেন দেশের সর্বোচ্চ আইন কর্মকর্তা। পরে কোশ্চেন আমরা দেখব, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান কে? সতীশ কুমার, জ্ঞানেশ কুমার, প্রীতি সুদান, VR Ramaswamy. তাহলে এই প্রশ্নটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, সেটা হচ্ছে প্রীতি সুদান। যদি ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে যদি আমরা দেখি, তাহলে ইউপিএসসি, যার ফুল ফর্ম হচ্ছে Union Public Service Commission, part 14 নম্বরে ইউপিএসসির কথা বলা হয়েছে এবং আর্টিকেল 315 থেকে 323 নম্বর আর্টিকেলের মধ্যে ইউপিএসসির কথা বলা হয়েছে। ইউপিএসসির হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লিতে অবস্থিত। এটা কবে গঠন করা হয়েছিল? 1 অক্টোবর 1926 সালে গঠন করা হয়। আর ইউপিএসসি এবং আদার যে সমস্ত চেয়ারম্যান থাকে তাদেরকে নিয়োগ করে কে? ভারতের রাষ্ট্রপতি, এবং এরা 6 বছর অথবা 65 বছর পর্যন্ত তার পদে থাকতে পারেন। নেক্সট কোশ্চেন আমরা দেখব, বর্তমানে ভারতের কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল বা সিএজি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সতীশ কুমার, জ্ঞানেশ কুমার, সঞ্জয় মালহোত্রা আর সঞ্জয় মূর্তি। তাহলে এই প্রশ্নটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, সেটা হচ্ছে সঞ্জয় মূর্তি। যদি ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে যদি আমরা দেখি, ভারতের 15তম যে সিএজি তিনি হচ্ছেন সঞ্জয় মূর্তি। কততম? সেটা হচ্ছে 15তম। ভারতের যে প্রথম যে ক্যাগ ছিলেন তিনি হচ্ছেন নরহরি রাও, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আর 148 থেকে 151 আর্টিকেলের মধ্যে ক্যাগের সম্পর্কে বলা হয়েছে।
বা কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলকে নিয়োগ করেন আমাদের ভারতের রাষ্ট্রপতি। আর কত বছরের জন্য এরা ওদের পদে থাকে? 6 বছর অথবা 65 বছর, যেটা আগে হবে সেটা। আর এটা হচ্ছে একটা একক সদস্যের একটা সংস্থা। নেক্সট কোশ্চেন আমরা দেখব, বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নটা সঠিক অ্যান্সার হয়ে যাবে। তো অপশানগুলোকে দেখো, সঞ্জীব খান্না, জ্ঞানেশ কুমার, সঞ্জয় মালহোত্রা, সঞ্জয় মূর্তি। তাহলে এই প্রশ্নটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, সঞ্জয় খান্না। তো ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে যদি আমরা দেখি, তো ভারতের 51তম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি হচ্ছেন সঞ্জয় খান্না। ভারতের প্রথম যে প্রধান বিচারপতি যিনি ছিলেন হরিলাল জে কানাইয়া। আর্টিকেল 124 থেকে 147-এর মধ্যে সুপ্রিম কোর্টের সম্পর্কে বলা হয়েছে এবং সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টের অন্যান্য যে সমস্ত বিচারপতি আছে এদেরকে কে নিয়োগ করে? ভারতের রাষ্ট্রপতি। কত বছর পর্যন্ত পদে থাকে? সেটা হচ্ছে 65 বছর বয়স পর্যন্ত থাকে। এখন বর্তমানে সুপ্রিম কোর্টের মোট বিচারপতির সংখ্যা হচ্ছে 34টা। ভারতের প্রথম মহিলা সুপ্রিম কোর্টের বিচারপতি যিনি হচ্ছেন ফতিমা বিবি। যদি পদত্যাগ, অপসারণ, মৃত্যু বা অন্য কোনো কারণে অফিসটি শূন্য হয়ে যায়, বলতে রাষ্ট্রপতির যদি পদ শূন্য হয়ে যায়, তাহলে সেই পদটা পূরণ করার জন্য ক মাসের টাইম থাকে? সেটা হচ্ছে 6 মাসের টাইম থাকে। রাষ্ট্রপতির পদত্যাগ, অপসারণ, মৃত্যু বা অন্য কোনো কারণে রাষ্ট্রপতির পদ শূন্য হলে নতুন রাষ্ট্রপতি নির্বাচিত না হওয়া পর্যন্ত উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি হিসেবে কাজ করেন। উপরাষ্ট্রপতির পদ খালি থাকলে ভারতের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের রাষ্ট্রপতি হিসেবে কাজ করে বা রাষ্ট্রপতির কার্য সম্পাদন করেন। উদাহরণস্বরূপ যদি বলা যায়, 1969 সালে মে মাসে ডক্টর জাকির হোসেন যখন মারা যায়, তখন তৎকালীন যে উপরাষ্ট্রপতি তিনি ছিলেন ভিভি গিরি সেই সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। এরপর রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ভিভি গিরি তাকে পদত্যাগ করতে হয়েছিল। তারপর ভারতের প্রধান বিচারপতি যিনি হচ্ছেন এম হিদায়তুল্লাহ, যিনি রাষ্ট্রপতি হিসেবে কাজ করেছেন। তাহলে ভারতের প্রথম প্রধান বিচারপতি যিনি রাষ্ট্রপতি পদে ছিলেন তিনি হচ্ছেন এম হিদায়তুল্লাহ। পরে কোশ্চেন আমরা দেখব, বর্তমানে লোকসভার স্পিকার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সুমন বেরি, জ্ঞানেশ কুমার, সঞ্জয় মালহোত্রা, ওম বিড়লা। তো তোমরা সকলেই জানো এই প্রশ্নটা সঠিক অ্যান্সার হয়ে যাবে ওম বিড়লা। যদি ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে যদি আমরা দেখি, তো ইনি হচ্ছেন ভারতের 17তম লোকসভার স্পিকার। আর ভারতের প্রথম যে লোকসভার স্পিকার যিনি ছিলেন তিনি হচ্ছেন জেবি মাভলাঙ্কার। আর লোকসভার প্রথম যে মহিলা স্পিকার তিনি হচ্ছেন মীরা কুমার।
নেক্সট, আর তার সঙ্গে সঙ্গে একটা ট্রিক তোমরা দেখো যে আমাদের যে পার্লামেন্ট যেটা থাকে সেটা হচ্ছে কত নম্বরের আর্টিকেল? 79, 79, 80 আর 81। এই যে ধারাগুলো আছে তিনটে পরপর ধারা, যেগুলো হচ্ছে পার্লামেন্ট, রাজ্যসভা এবং লোকসভার সঙ্গে সম্পর্কিত। তো কিছু কিছু সময় আমাদের এই আর্টিকেলগুলো আমাদের উল্টাপাল্টা হয়ে যায় অথবা ভুল হয়ে যায়। তো সেই জন্য তোমাদের কাছে একটা ট্রিক নিয়ে এসেছি, সেই ট্রিকটা হচ্ছে পার্লো ট্রিক। ট্রিকটা হচ্ছে পার্লো, তোমরা মনে রাখবে পার্লো। তাহলে পাই হচ্ছে পার্লামেন্ট, কত? 79 নম্বর আর্টিকেলে। রয় হচ্ছে রাজ্যসভা, যেটা হচ্ছে 80 নম্বর আর্টিকেল, আর লোয়ে হচ্ছে লোকসভা, যেটা হচ্ছে 81 নম্বর আর্টিকেল। নেক্সট কোশ্চেন, 2025-এ ডিআরডিওর নতুন চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো ডিআরডিও অপশানগুলো দেখো, সমীর ভি কামাত, অনিল চৌহান, ভি নারায়ণন আর কে শিভান। তাহলে এই প্রশ্নটার সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, সমীর ভি কামাত। যদি ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে যদি আমরা দেখি, তাহলে আমাদের যে ডিআরডিও যেটা এস্টাবলিশড হয়েছিল 1 জানুয়ারি 1958 সালে, 1958 সালে, যার হেডকোয়ার্টার কোথায়? যার হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি। তো আমাদের যে ডিআরডিও একটা নতুন মিশন লঞ্চ করলো, যাকে আমরা বলি স্পেডেক্স মিশন। এটা হচ্ছে দুটো মহাকাশের মধ্যে বা দুটো মহাকাশযানের মধ্যে ডকিং এবং আনডকিং পরীক্ষা করার জন্য এই মিশনটা লঞ্চ করা হয়। তারপর ডিআরডিওর যে মূল মন্ত্র বা মোটো ছিল বালস্য মূলম বিজ্ঞানম। ডিআরডিও পশ্চিমবঙ্গের জুনপুর গ্রামে একটা নতুন পরীক্ষা কেন্দ্র স্থাপন করেছে। এই হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট পয়েন্ট, যেগুলো তোমরা ভালো করে মনে রাখবে। নেক্সট কোশ্চেন আমরা দেখব, 2025-এ ইসরোর নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সমীর ভি কামাত, অনিল চৌহান, ভি নারায়ণন আর কে শিবান। তাহলে এই প্রশ্নটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ভি নারায়ণন। যদি ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে যদি আমরা দেখি, তো ইসরো যেটা এস্টাবলিশড হয়েছিল 1969 সালে, যার হেডকোয়ার্টার হচ্ছে বেঙ্গালুরু। আর ইসরো যার ফুল ফর্ম হচ্ছে Indian Space Research Organisation, sorry এখানে ডেভেলপমেন্ট হবে না, Indian Space Research Organisation. Next question, 2025-এ নীতি আয়োগের চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? V R Subrahmanyam, Narendra Modi, Suman Bery, Arvind Panagariya. তো আমরা সকলেই জানি নীতি আয়োগের যে চেয়ারম্যান থাকে তিনি হচ্ছেন আমাদেরকে নরেন্দ্র মোদী। তাহলে অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার। যদি ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে যদি আমরা দেখি যে নীতি আয়োগ যেটা এস্টাবলিশড হয়েছিল 1 জানুয়ারি 2015, আর নীতি আয়োগের ফুল ফর্ম হচ্ছে National Institution for Transforming India. আরও যদি ইম্পর্টেন্ট পয়েন্ট দেখি নীতি আয়োগ সম্পর্কে, তো নীতি আয়োগের যে চেয়ারম্যান সেটা হচ্ছে আমাদের ভারতের প্রধানমন্ত্রী হয়ে থাকে, আর নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান যিনি হচ্ছেন তিনি হচ্ছেন সুমন বেরি। আর নীতি আয়োগের বর্তমান যে সিইও সে হচ্ছে চিফ এক্সিকিউটিভ যে অফিসার তিনি হচ্ছেন VR Subrahmanyam. Next question, বর্তমানে ভারতের চিফ অফ ডিফেন্স স্টাফ, যাকে আমরা বলি সিডিএস হিসেবে কে নিযুক্ত হয়েছেন? বিপিন রাওয়াত, দীনেশ কুমার ত্রিপাঠী, অনিল চৌহান আর কোনোটিই নয়। তাহলে এই প্রশ্নটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অনিল চৌহান। যদি ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে যদি আমরা দেখি যে ভারতের বর্তমান যে সিডিএস সেটা হচ্ছে অনিল চৌহান, আর ভারতের প্রথম যে সিডিএস সে হচ্ছে বিপিন রাওয়াত, যিনি তোমরা সকলেই জানো যিনি প্লেন দুর্ঘটনা, এই হেলিকপ্টার দুর্ঘটনায় তিনি মারা গিয়েছিলেন। আরও ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা দেখব যে তিন বাহিনীর যে প্রধান যেটা আছে সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট সমস্ত পরীক্ষার জন্য। তো দেখো, সেনাপ্রধান যিনি আছেন তিনি হচ্ছেন কে? বর্তমানে যে সেনাপ্রধান তিনি হচ্ছেন উপেন্দ্র দ্বিবেদী। বায়ু সেনাপ্রধান যিনি হচ্ছেন অমরপ্রীত সিং, আর হচ্ছে নৌ সেনাপ্রধান যিনি হচ্ছেন Dinesh Kumar Tripathi. Next question, Security Exchange Board of India, যাকে আমরা বলি সেবি, আর এই সেবির বর্তমান চেয়ারম্যান কে? ইন্দ্র কুমার পান্ডে, মোহন কুমার যোশী, মাধবী পুরী বুচ, তুহিন কান্ত পান্ডে। তাহলে এই প্রশ্নটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, তুহিন কান্ত পান্ডে। যদি ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে যদি আমরা দেখি যে আমাদের যে সেবি এটা কত সালে এস্টাবলিশড হয়েছিল? 1992 সালে। এটা একটা সংবিধিবদ্ধ সংস্থা যার হেডকোয়ার্টার কোথায়? মুম্বাই অবস্থিত, এবং সেবির ফুল ফর্ম হচ্ছে Security Exchange Board of India. Next question, NABARD এর বর্তমান চেয়ারম্যান কে? অয়ভি শর্মা, সাজি কাভি, আর ভেঙ্কট রমন আর সুনিতা শর্মা। তাহলে এই প্রশ্নটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, সাজি কেভি। যদি ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে যদি আমরা দেখি, তাহলে ইম্পর্টেন্ট পয়েন্টে যদি তাকাই তাহলে কী হবে যে আমাদের যে নাবার্ড যেটা আছে সেটা এস্টাবলিশড হয়েছিল 12ই জুলাই 1982, যার হেডকোয়ার্টার হচ্ছে কোথায় অবস্থিত? মুম্বাই অবস্থিত। নাবার্ডের ফুল ফর্ম হচ্ছে, এটা পরীক্ষায় অলরেডি আসা কোশ্চেন, যে নাবার্ডের ফুল ফর্ম হচ্ছে National Bank for Agricultural and Rural Development. আর এটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা গঠন করা হয়েছিল? এটা হচ্ছে 6 পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গঠন করা হয়। পরে কোশ্চেন আমরা দেখব, এসবিআই এর বর্তমান চেয়ারম্যান কে? তো এসবিআইয়ের বর্তমান চেয়ারম্যান চাল্লা শ্রীনিবাসালু শেট্টি, রজনীশ কুমার, রঘুরাম রাজন, দীনেশ কুমার খাড়া। তাহলে এই প্রশ্নটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, চাল্লা শ্রীনিবাসলু শেট্টি। যদি ইম্পর্টেন্ট পয়েন্ট যদি আমরা দেখি তাহলে আমাদের যে এসবিআই বা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যেটা গঠিত হয়েছিল 1 জুলাই 1955, যার হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? যার হেডকোয়ার্টার মুম্বাইয়ে অবস্থিত। আর এসবিআই তোমরা সকলেই জানো, এসবিআইয়ের আগের নাম ছিল ইম্পেরিয়াল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যেটা 1921 সালে বোম্বে, কলকাতা এবং মাদ্রাজের যে প্রেসিডেন্সি ব্যাঙ্কগুলিকে একত্রিত করে ইম্পেরিয়াল ব্যাঙ্ক প্রতিষ্ঠিত হয়েছিল। আর এসবিআইয়ের প্রথম মহিলা চেয়ারম্যান যিনি ছিলেন তিনি হচ্ছেন অরুন্ধতী ভট্টা। তো এই ছিল আজকের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আর তোমাদের কোন বিষয়ে তোমাদের ভিডিও চাই সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ভালো থেকো সকলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।